যারা যত পেশাদার সাংবাদিক তারা কিন্তু সবাই এই দাবিগুলি করছে, একটা ডিসিপ্লিন, একটা নিয়মের মধ্যে আনা। কারণ যত এখানে ইনডিসিপ্লিন থাকবে, যত এটা অপপ্রচারকারীর হাতে থাকবে, তত পেশাদারিত্ব এখানে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা সরকারিভাবে যেই বলবো যে আমরা এই প্রোফাইলিং করে এগুলো করতে যাচ্ছি, তখন আবার ওই যে অপপ্রচারকারী গোষ্ঠীটা এটাকে মিসইন্টারপ্রেট করে এমনভাবে উপস্থাপন করবে যেন আমরা গণমাধ্যমের উপর এক ধরনের হস্তক্ষেপ করছি। এই কারণে আমার বক্তব্য পরিষ্কার, এই কাজগুলো আমরা করছি না, আমরা করতেও চাচ্ছি না, এই কাজগুলো আপনারা চাচ্ছেন। আপনাদের সাথে আমরা একমত হয়ে আপনাদের সহযোগিতার জন্য আমরা করব, যেন পেশাদার সাংবাদিকতা এখানে প্রোটেকশন পায়, প্রোটেক্টেড হয়, একটা নিরাপদ একটা স্পেস পায়। আমাদের সাংবাদিকদের প্রশিক্ষণের জন্য ইনস্টিটিউটগুলি আছে, এগুলোর ব্যাপ্তি পরিসর আমরা বৃদ্ধি করার চেষ্টা করব এবং এটা কোয়ালিটি এনহ্যান্স করা, সেটাকে আপডেট করা, আপগ্রেড করা খুবই জরুরি এবং কোয়ালিটি এনহ্যান্স করা। শুধু ধরেন সংখ্যা বাড়িয়ে দিলাম, কিন্তু যারা প্রশিক্ষক তাদের প্রশিক্ষণ এবং সত্যিকার অর্থে প্রশিক্ষিত হয়ে যাতে ভ্যালু অ্যাড করার একটা জায়গায় দাঁড়াতে পারে এবং প্রশিক্ষিত হওয়ার পর একজন জার্নালিস্ট শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও যেন তার ফুটপ্রিন্ট রাখার সক্ষমতা তৈরি হয়, এবং সেই জিনিসগুলো আমরা করতে চাই। টেকনোলজি ডেভেলপমেন্টের সাথে সাথে অনেক পরিবর্তন চলে আসে, সেই পরিবর্তনগুলোকে এমব্রেস করতে হবে এবং সেই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিজেকে মিলিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। কাজেই এইখানে যে পরিবর্তনগুলি আসছে সেগুলো ইনিশিয়াল স্টেজে হয়তো অনেক ক্ষেত্রে হুমকি তৈরি করে, কিন্তু এখানে অনেক অপরচুনিটিও আছে, সুযোগ তৈরি করে। সেই সুযোগগুলোকে আমরা কাজে লাগাবো এবং সেভাবেই প্রশিক্ষিত করতে চাই। আমরা ওই ধরনের একটা এনেবলিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাই যাতে আমাদের সাংবাদিকরা প্রশিক্ষিত হয়ে ওই এবং একটা পরিবেশও পায় যাতে এই যে ডেভেলপমেন্টগুলি তাকে তারা সুযোগ হিসেবে কাজে লাগিয়ে আরও ভালো কিছু করতে পারে। আসলে হয়েছে কি, লাস্ট 15 ইয়ার্স আমাদের গণমাধ্যম বিস্তৃত হয়েছে। স্বাধীনতার পর থেকে 2009 পর্যন্ত 35 বছরে যে অবস্থা ছিল তার চেয়ে 20 গুণ বেড়েছে 15 বছর। যে কারণে আমাদের কোয়ালিটি এবং প্রশিক্ষণের যে বিস্তৃতি তার চেয়ে আমাদের ব্যাপ্তি, এক্সিস্টেন্সটা অনেক বড় হয়ে গেছে। তো এখন আমাদের যেটা খারাপ না, ভালো। তো এখন আমাদের যেটা দেখতে হবে এটা কোয়ালিটিটা কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি সকল সেক্টরে। সেখানে প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। নতুন জিনিস শেখা, প্রশিক্ষিত হওয়া, তার কোনো বিকল্প নাই। ওই জায়গাতে আমরা ডেফিনেটলি ফোকাস করব। মন্ত্রণালয় তো বিশাল একটা বড় মন্ত্রণালয়, এখানে অনেকগুলি ডিপার্টমেন্ট আছে, কাজ করছে। তো নতুন করে সাজানোর আসলে কিছু নাই, এটা তো ফান্ডামেন্টালি যেভাবে কাজ করছে সেভাবেই করবে। তবে আমি আমার মতন করে কাজগুলো কিছুটা একটু আমার মতন করে, আমার যে স্টাইল, আমার যে চিন্তা, সেগুলো কিছু রিফ্লেকশন অবশ্যই থাকবে। যেমন আমি যেটা মনে করি, যেহেতু স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্টের ছাত্র আমি, অনেকদিন শিক্ষকতা করেছি, তো আমি যেটা মনে করি অনেক কাজ আছে যেগুলো আসলে সর্বোচ্চ পর্যায়ে হস্তক্ষেপের প্রয়োজন নাই। একটা সিস্টেম দাঁড় করালে এটা অটোমেটিক নিটিগ্রিটিস ছোটো ছোটো কাজগুলি হয়ে যায়। সেক্ষেত্রে আপনি ওইখানে সময় বাঁচাতে পারলে অনেক স্ট্র্যাটেজিক জায়গাগুলোতে ফোকাস করা যায়। তো আমি ওইভাবে কিছুটা গোছানোর অবশ্যই চেষ্টা করব, কিন্তু ফান্ডামেন্টালি মূল জায়গাটা যেরকম আছে ওরকমই থাকবে, ওটা তো পরিবর্তনের আসলে সুযোগ নেই।
বাংলাদেশের।